প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, জেপি স্টাডি সেন্টারের পক্ষ থেকে আজকের একটা নতুন ভিডিও আপলোড করতে চলেছে। অনেক স্টুডেন্টদের আপত্তি ছিল যে স্যার লাইফ সায়েন্সে কয়েকটা সাজেস্টিভ দিলে খুব ভালো হতো। আমি হয়তো লাইফ সায়েন্স কিংবা ফিজিক্স কিংবা সায়েন্স পড়াই না, আর্টস পড়াই, তবু অনেকের অন্যায় আবদার বলা যেতে পারে, তাদের ক্ষেত্রে চিন্তা করে আমি লাইফ সায়েন্সের প্রশ্ন ঘেঁটে ঘুঁটে একটা সাজেশান দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো পারলে একটু দেখে নিও। মূলত আমরা সাজেস্টিভ করতে গেলে বিগত বছরের কোশ্চেনগুলো একটু দেখে নিই। সেক্ষেত্রে দু হাজার চব্বিশের প্রশ্নটা সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। পুরো প্রশ্ন নয়, জাস্ট ব্রড প্রশ্নটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দু হাজার চব্বিশের প্রশ্নপত্র। যারা এখনও পর্যন্ত আমার জেপি স্টাডি সেন্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। এটা দু হাজার বাইশের প্রশ্নপত্র। এখানে মূলত যে প্রশ্নগুলো পড়ে গেছে সেগুলো দেখালাম, তাহলে সাজেস্টিভটা বুঝতে একটু সুবিধা হবে। দু হাজার উনিশের প্রশ্নপত্র, উনিশে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো। দু হাজার আঠেরোর প্রশ্নপত্র, আঠেরোর প্রশ্ন অবশ্যই এগুলো ফলো করো। দু হাজার সতেরোর প্রশ্নপত্র, এই হলো কয়েকটি বিগত সালের প্রশ্নপত্র। এখন আমি চলে যাব দু হাজার পঁচিশ সালে যে প্রশ্নগুলি পড়লে মোটামুটিভাবে অনেকটা সম্ভাবনা থাকে যে কিছু প্রশ্ন পাওয়া যাবে, সেগুলো আমি তুলে ধরব। দু হাজার পঁচিশের জন্য দু হাজার পঁচিশের জন্য আমি যে প্রশ্নগুলি নির্বাচন করেছি সেগুলি আমি তো বিগত আমার ভিডিওতে ছবিগুলো অর্থাৎ যেগুলো চিত্রাঙ্কন করতে হতো সেগুলো দিয়ে দিয়েছি। যেমন সংক্ষেপে যদি বলি, মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, কিংবা একটি প্রতিবর্ত চাপের চিত্রাঙ্কন, কিংবা প্রাণীকোষের মাইটোসিস কোষের বিভাজন প্রভৃতি এগুলো দিয়েছি। এরপর থেকে আমরা যদি প্রশ্নপত্রে ঢুকে যাই তাহলে দেখব এক দুই তিন সিরিয়াল করে আমি দশ নম্বর পর্যন্ত সিরিয়াল দিয়ে গেছি। যেমন প্রথমটা হচ্ছে মেন্ডেলের মটর গাছের যে চরিত্রগুলি আছে সেগুলো, দু নম্বরে ল্যামার্কের অভিব্যক্তিবাদ সংক্রান্ত প্রশ্ন, তিন নম্বর নাইট্রোজেন চক্রের ধাপসমূহ দেখে নেবে এগুলো, চার নম্বরে দেখো কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন, মিয়োসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিস থেকে পৃথক, তুমি কিভাবে বক্তব্যটির যথাযথ প্রমাণ করবে।
পাঁচ নম্বর প্রশ্ন, উপযুক্ত উদাহরণসহ অযৌন জননের পাঁচটি পদ্ধতি বর্ণনা করো। ছ নম্বরে একটি ফার্নের জনুক্রম পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও। প্রোফেজ এবং টলোফেজের ক্ষেত্রে বিপরীতধর্মী পরিবর্তন ঘটে, এরূপ দুটি বিপরীতধর্মী পরিবর্তন লেখো। নেক্সট প্রশ্ন সাতের, মানবদেহে বিপরীতধর্মী কাজ করে এমন নিম্নলিখিত তিন জোড়া হরমোন কাজের তুলনা করো, যেমন ইনসুলিন। আট নম্বর প্রশ্ন দেখো, মানুষের লাগাম ছাড়া অনেক কাজই পরিবেশ দূষিত করে, এর সপক্ষে তিনটি উদাহরণ দিয়ে উক্তিটি সমর্থন করো। পরের প্রশ্ন ন নম্বর প্রশ্ন, একটি বিশুদ্ধ কালো ও অমসৃণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের মধ্যে সংকরায়নের ফলাফল এফ টু জনু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই সংকরায়ন থেকে যে সিদ্ধান্ত উপনীত হওয়া যায় তা বিবৃত করো। আমাদের আজকের লাস্ট প্রশ্ন, মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে নিম্নলিখিত তিনটি পার্থক্য নিরূপণ করো, যেমন সম্পাদনের স্থান, দু নম্বরে দেখো ক্রোমোজোম বিভাজনের প্রকৃতি, তিন নম্বরে উৎপন্ন কোষের সংখ্যা। এরপর রয়েছে দেখো মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কিত নিচের ঘটনাগুলি ব্যাখ্যা করো। সেখানে রয়েছে এক নম্বরে ক্রোমোজোম ও ক্রোমাটিডের পৃথকীকরণ, লাস্ট রয়েছে ক্রসিং ওভার। এই গেল আজ আমাদের লাইফ সায়েন্সের কিছু প্রশ্ন, দশটা প্রশ্ন। তোমরা অবশ্যই এগুলো নোট করে পড়তে থাকবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.